বাপেরা বাড়ি থেকে ভাববেন। এই জন্য আপনাদের বলে যাচ্ছি, আলেমের ওয়াজ শুনবেন। এখানে বসেছেন কেন? কিছু শেখার জন্য, কিছু জানার জন্য, ঠিক না বেঠিক? কেসা কাহিনী শুনবেন? কেসা কাহিনী বলবো, ঘটনা, কেসা কাহিনী, কাহিনী বলবো, ঘটনা। ডবল MA pass লোক একটা ঘটনা ধরলে না 2 ঘন্টা ওয়াজ করা আমার কাছে it is very simple matters, কোনো লাভ হবে না। আমার বাপেরা একটু শুনে যান। চলুন, আল্লাহ বললেন, আল্লাহর পরিচয় চারটে কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের পার্থক্য কি? ওয়াহেদুন মানেও এক আর আহাদুন মানেও এক, পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক, যার দুই হয় না। জোরে বলুন। আল্লাহর পরিচয় যখন আরবের মানুষেরা নবী মুহাম্মাদের কাছে জানতে চাইল, আল্লাহ পাক সৃষ্টিকর্তা এই সূরাটি অবতীর্ণ করে তার পরিচয় জানিয়ে দিল। কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নম্বর, আল্লাহু সামাদ, সৃষ্টিকর্তা হলেন অমুখাপেক্ষী, সৃষ্টিকর্তা কারোর মুখাপেক্ষী নন। 3 নম্বর, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি, সৃষ্টিকর্তা কেউ কেউ জন্ম দেয়নি। 4 নম্বর, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সৃষ্টিকর্তার সমতুল্য সমকক্ষ কেহই নেই। কি বললাম? সৃষ্টিকর্তার সমকক্ষ কেউ নয়, কেহই নেই। ভাষাটা ফলো করুন, কেন একটু খুলে বলি। একটা ছেলে একটা মেয়েকে বলল, আমি তোমাকে ভালোবাসি। আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল, আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক। যে বলল আমি তোমাকে ভালোবাসি, মানে অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে লাইনে আর কেউ নেই সোনা, শুধুই তুমি। আহ, ভালোবাসার কথা বলে বুড়োরাও এখন জেগে যায়। বাপরে বাপ, রাগ করবেন না। চলো বাপ, এই ভালোবাসার ফুল ফর্ম শুনবেন? বলবো ভালোবাসার ফুল ফর্ম। আমি কলকাতার বাড়িতে, বারুইপুর পিয়ারা নাম শুনেছেন? বারুইপুরের পিয়ারা, কলকাতা। তো বারুইপুরের বাড়িতে, আমার কলকাতার বাড়িতে MA second ইয়ারের ছেলে মেয়েদের পড়িয়ে বসে আছি। তো বর্ধমানের একটা স্টুডেন্ট, মেয়ে ছেলে, অত ওই ছেলে মেয়েদের সামনেই বলছে, ও কি আসছে দুধ, মানে আমাকে, আমার জন্য কি? বাবা আমার লাগবে না বাপ, আপনি খান, বসে বসে খান, আমার সব কিচ্ছু লাগে না, আজ পর্যন্ত আমার কিছু লাগেনি। খুব যদি আমি সুগার রুগী তো, খুব যদি হয় কোনো সময় একটুখানি পানি একটু জিভে লাগাই। আল্লাহ পাক এখন পর্যন্ত এটা ওটা খাইয়ে অনেক মানুষ আছেন তারা যে কটা দিন।